একবার এক অত্যাচারী অহংকারী লোক তার জমিতে এক বিশাল আলিশান ভবন নির্মাণ করল। সে সুরম্য প্রাসাদের পাশে এক দরিদ্র মুসলিম মহিলা কোনো মতে একটি কুড়ে ঘর বাঁধল। একদিন অত্যাচারী লোকটি ঘোড়ায় চড়ে নিজের প্রাসাদে ও প্রাসাদের আশপাশে ঘুরে ফিরতে দেখতে লাগল। এক পর্যায়ে তার নজর পড়ল দরিদ্র মহিলার সেই কুঁড়ে ঘরটির দিকে। নিজের প্রাসাদের পাশে এমন ছোট কুঁড়ে ঘর তার কাছে মনে হলো একটু মানহানিকর। সে লোকদের জিজ্ঞেস করল, এ ঘরটা কার? লোকেরা দরিদ্র মহিলাটির কথা জানালে সে ক্রোধে অগ্নিশর্মা হয়ে কুড়ে ঘরটি গুড়িয়ে দিল। মহিলাটি তখন ঘরে ছিল না। পরে ফিরে সে নিজের ঘরের দুর্দশা দেখে লোকজনের থেকে ঘটনাটা জানতে পারল। বুক ভরা কষ্ট নিয়ে সে আসমানের দিকে মুখ তুলে বলতে লাগল, আল্লাহ গো, আমি না হয় ঘরে ছিলাম না, কিন্তু তুমি তো ছিলে। তুমি থাকতে আমার ঘরের এমন দুর্দশা হয় কেমন করে? আল্লাহ তাআলা মহিলাটির মনোকষ্টে তৎক্ষণাৎ সাড়া দিলেন। তখনই জিব্রাইল আলাইহিস সালাম এসে অত্যাচারী লোকটির প্রাসাদটিকে সম্পূর্ণ উল্টে ফেললেন।